বুঝলেন তো, বাংলাদেশ কিন্তু ভূমিকম্পের ঝুঁকিতে আছে, মানে এই ঘরে বাস করলে ভূমিকম্প থেকে রক্ষা পাওয়া যাবে। আমরা চলে আসছি এখন জমিদার বাড়িতে। বিশ্বাস হলো না তো? এই দেখেন, আমরা এই ঘর সম্পর্কে জানবো অপু ভাইয়ের কাছে। অপু ভাই, আমাদের এই ঘরগুলো সম্পর্কে একটু বলবেন।
জি, এই ঘরগুলো সম্পর্কে তো সে প্রাচীনকালের ঘর, কাঠের ঘর, জমিদারি ঘর, জি স্টাইলের।
একদম জমিদার স্টাইলে,
হ্যাঁ, এটা হচ্ছে এই ঘরটা হচ্ছে চারদিকে উপরে চারদিকে ঝুল বারান্দা, এবং হ্যাঁ চারদিকে ঝুল বারান্দা, এবং এই নিচে আছে সামনে বারান্দা আছে, পেছনে বারান্দা আছে।
চারদিকে ঝুল বারান্দা হবে। মানে আমরা সাধারণত দেখি যে সামনের দিকে বারান্দা থাকে,
জি আছে, তাও আছে আমার। এটা হচ্ছে তিন দিকের ঝুল বারান্দা, এটা তিন দিকে ঝুল বারান্দা।
এটা তিন দিকে। আচ্ছা, আর এইটা তো কোনো বারান্দাই দেখছি না, টপ বারান্দা বা ঝুল বারান্দা।
এটা হচ্ছে টপ বারান্দা ঘর, এটাকে টপ বারান্দা বলা হয়। জি জি, টপ বারান্দা ঘর।
কিন্তু আমি একটা জিনিস দেখছি যে এই তিনটা ঘরই কিন্তু একই টাইপের ডিজাইন, মানে যদি বলা যায় যে জমিদার স্টাইলের ঘর।
জি জি,
এই তিনটা ঘরের মধ্যে পার্থক্য কি আসলে?
পার্থক্য নাই, পার্থক্য বলতে যেটা বুঝাইছে সেটা হচ্ছে এটা তিন দিকে ঝুল বারান্দা এবং এটা জমিদারি নাক দেয় নেই আর কি। এটা জমিদারি চাইলে হয়তো কাস্টমার কম প্রাইস করে আমরা দিতে পারবো।
জমিদারি নাক বলতে
এই যে ডাইন পাশে যেটা আছে দেখা যায়, এই যে এটা হচ্ছে জমিদারি নাক বলা হয় আমাদের এটা।
মানে এই যে এইটাকে উঁচু,
হ্যাঁ, বারান্দা থেকে আরেকটা ইয়ের দিকে আসছে নাক জমিদারি না, তাদের নাক টান করে হাঁটতো, নাক থাক আর না থাক কিন্তু টান করে হাঁটতো জমিদাররা।
মানে একটু নাক উঁচু, জমিদারদের কি একটু নাক উঁচু হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য ওইটা ঘরের মধ্যেও আপনারা নিয়ে আসছেন ওই ডিজাইনটা।
নিয়ে আসছে। জি, এর বিক্রমপুরে বুঝেননি তো, বিক্রমপুর তো ঐতিহ্য।
আচ্ছা আচ্ছা,
মানে এটা হচ্ছে জমিদারি নাক,
জি,
মানে
আর এটা,
এটা হচ্ছে টপ বারান্দা, টপ বারান্দা ঘর। এটা দোতলা না, এটা দেড়তলা।
হ্যাঁ এটা,
ওই যে বলছিলাম না দেড়তলা ঘর, এটা হলো দেড়তলার ভিতরে একটা টপ বারান্দা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু এটাও তো একটু নাকুচো আছে,
হ্যাঁ, নাক আছে এটা, কিন্তু এই নাকটা আর ওই নাকটা স্টাইলটাই আলাদা।
কি রকম সেটা একটু দেখাতে পারেন?
এটা হচ্ছে, এটা ঘরের থেকে বের করে নিয়ে আসছি আমরা। হ্যাঁ, সামনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর থেকে নিয়ে আসছি আমরা।
এই যে দেখা যাচ্ছে ঘরের থেকে,
কিন্তু এখানে একটা সিঁড়ি দিতে পারতাম, কিন্তু সিঁড়িটা এই জন্য দেওয়া হয় নাই যে এখান থেকে এদিকে টাইলস করে মোজাইক করে যে একটা ই করবে, বসা জায়গা করবে, এটা করলে তার বাড়িতে করলে আরো সুন্দর দেখা যায়।
বসার জায়গা করবে।
আমরা এখানে করতে পারি না, কারণ ওইটা ভাইঙ্গা তো আর দেওয়া সম্ভব না, সেজন্য আমরা করি নাই।
আচ্ছা আচ্ছা, যারা নিয়ে যাবে বাড়িতে যেয়ে তারা ওইটা করে নেবে, তাদের খরচে ওইটা।
তারা ওনারা ওটা করে নেবে, আরো চমৎকার এটা। জি
তার মানে এরকম নাই বলে এটা জমিদারের নাক না একটু বেরিয়ে আসে নাই, ওইটাও একই।
হ্যাঁ, ওইটাই একই স্টাইল। তাই অনেক সময় জায়গা সামনে জায়গা থাকে না, সেজন্য।
আমাদের কিন্তু ভেতরটা দেখেন কি অবস্থা,
হ্যাঁ, অবশ্যই আসেন আসেন, আমরা দেখাবো।
আচ্ছা, এই যে এখানেই উঁচু হয়েছে জমিদারের নাকটা, তাই না?
জি
আচ্ছা, এখানে কি আর কোনো কিছু দেওয়া হবে নাকি এই উঁচুই থাকবে?
হ্যাঁ, এখানে এটা উঁচু থাকবে। যদি কেউ চিন্তা করে যে গরমটা যেন কম লাগে, তাহলে এখানে কিন্তু সিলিং দেওয়া যাবে, সিলিং দিয়ে দিবে।
একটু সিলিং কিছু একটা। আচ্ছা আচ্ছা, আমরা চলে আসছি ভেতরে।
জি
আচ্ছা, ঢুকতেই একটা বিশাল লম্বা একটা রুম।
হ্যাঁ, এটা এটা আমরা বারান্দা বলি, বারান্দা।
এইখানে কি হবে অপু ভাই? এটা বারান্দা এত বড়,
জি, এটা হচ্ছে বারান্দা ঘর, এটা দোতলা ঘর তো, এটা একটা বারান্দা, নিচে এটা হচ্ছে টপ বারান্দা। এখানে আপনি এক পাশে সোফা টোফা রাখতে পারবেন, জানালা।
এটা কি তাহলে ড্রয়িং রুম হিসেবে ব্যবহৃত হবে?
মানে ড্রয়িং ডাইনিং।
হ্যাঁ, অবশ্যই ড্রয়িং ডাইনিং দোনোটাই ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আমারও তাই মনে হয়েছে যে এটা ড্রয়িং ডাইনিং হিসেবে ব্যবহার করা যাবে।
জি
আচ্ছা, এখন আমরা মূল ঘরে চলে যাব না? হ্যাঁ, এই যে ডিজাইনের গুলো দেখেন কি সুন্দর। আমরা এখন চলে আসছি মূল ঘরে।
অনেক হাইট, অনেক উঁচা।
ওয়াও, দারুণ সুন্দর। আচ্ছা, এইখানে আমরা দেখতে পাচ্ছি উপরে ওঠার, দোতলায় ওঠার সিঁড়ি,
হ্যাঁ, এটা ডুপ্লেক্স সিঁড়ি আর কি বলা হয় আর কি কাঠের।
এত সুন্দর, মানে সিঁড়ির যে কাজগুলো কাঠের মধ্যে দারুণ সুন্দর।
জি,
এটা পুরোটাই তো ওই যে লোহা কাঠ বললেন না,
সম্পূর্ণ লোহা কাঠের। এই ঘরটা টোটালি লোহা কাঠ থেকে তৈরি করা।
অন্য কোনো কাঠ আপনারা ব্যবহার করেননি
অন্য এটার ভিতরে অন্য কোনো কাঠ ব্যবহার করা হয়নি।
আর একটা জিনিস দেখছি আমি, ওই যে দেখো বিমটা দেখো কি মোটা এবং কারো কাজ, এটা কত ইঞ্চি?
কি?
10 ইঞ্চি হবে ও ভাই?
হ্যাঁ,
ওইটা, ওই যে ওটা, হ্যাঁ, ওটা হয় না, 10 ইঞ্চি, 10 বাই 2 ইঞ্চি।
মানে বিমটাও কিন্তু নকশা করা,
হ্যাঁ, বিমটা নকশা করা।
হ্যাঁ, বিমটা,
আর এই যে আড়াগুলো দেওয়া আছে,
হ্যাঁ, এটা 4 3, এই আড়াগুলো হচ্ছে 4 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
অনেকগুলো আড়া দেওয়া আছে, সেই আগের দিনে জমিদার ঘরের মতোই আসলে।
জি জি, এই অনেক।
অনেক মজবুত মনে হচ্ছে, মানে সুন্দরই না শুধু, অনেক মজবুতও।
আপনি তো ঘর উঠছেন, এই যে ঘরে যে আমরা তিনটা লোক উঠছি, ও তো মনেই করতেছেন যে আমরা তিনটা, এরকম 30 জন উঠলে মনে হবে না যে ঘর লোক উঠছে।
আচ্ছা, না অনেকের ধারণা যে কাঠের ঘর, টিনের ঘর, এটা না জানি কি হালকা বাতাসে উড়ে যাবে, ভেঙে যাবে, মানে এইরকম একটা ধারণা আছে অনেকের মধ্যে।
এই ঘরটা 50 টন ওজন হবে, এখন যেটা আছে 50 টন ওজন হবে।
50 টন ওজন, সিমেন্টের যে বিল্ডিং সেটাও তো ভেঙে যায়,
জি জি। তবে এখানে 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 আপু একটা কথা আছে, আপনার যে ভূমিকম্পের ভয় নাই এটা এই ঘরের মধ্যে। ভূমিকম্প হইলে যে অনেক ওয়াল ফেটা যায়, ই ফেটা যায়, এটা তো ওই ধরনের কোনো ভয় নাই, কিছু না আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
মানে ভূমিকম্পে এই ঘরের কিচ্ছু হবে না, মানে এটা একদম পরিবেশ বান্ধব। বুঝলেন তো, বাংলাদেশ কিন্তু ভূমিকম্পের ঝুঁকিতে আছে, মানে এই ঘরে বাস করলে ভূমিকম্প থেকে রক্ষা পাওয়া যাবে।
এই রুমটা কি কাজে ব্যবহৃত হবে?
এখানে যদি আমরা একটা সুন্দর করে বেড়া দিয়ে দিই, এখানে যে আমাদের মা চাষির আগে কম্বল, কাঁথা এগুলো যত্ন করে এগুলো রাখতে পারবো।
মানে স্টোরের মতো আমরা ব্যবহার করতে পারবো এটা, মানে স্টোর হিসাবে।
ল্যাপ তো সবগুলো আছে না, এগুলো ওখানে সুন্দর করে রেখে দেওয়া যাবে।
আচ্ছা,
মানে সিঁড়ি, সিঁড়ির নিচে, সিঁড়ি ঘরে বলা যায় এটা।
সিঁড়ির নিচে, হ্যাঁ সিঁড়ির জন্য, হ্যাঁ এগুলো আটকানো রাখবে।
অনেক এগুলো কি আটকানো থাকবে?
এবং আবার আরেকটা কিন্তু আপনার একটা ডিপ ফ্রিজও কিন্তু এখানে রেখে দিতে পারেন।
হ্যাঁ, একটা ফ্রিজ রাখা যাবে, জায়গা।
হ্যাঁ হ্যাঁ, একটা ফ্রিজও এখানে করে রাখাতে পারেন।
আচ্ছা, এই জানালাগুলো,
এটি সব খুলতে পারবে, আলো বাতাসের জন্য সব করা যাবে।
আচ্ছা
তাহলে এই রুমটা হচ্ছে চলাচলের জন্য।
জি
আচ্ছা, এই যে এইখানে একটা রুম দেখতে পাচ্ছি, এই জানালাগুলো একটু বন্ধ, আলো কম, তাই আমরা পুরোপুরি মানে ই করতে পারছি না, দেখতে পাচ্ছি না।
জি, এটা বেডরুম হিসাবে ব্যবহার করতে পারবেন।
এটা বেডরুম।
জি
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা অপু ভাই, আমরা তাহলে একটু দোতলাটা দেখি চলেন।
জি, আসেন, চলুন। এই যে উঠতেছেন, কোনো কিছু মনে হচ্ছে যে আপনার কাঠের ঘরে না বিল্ডিং এ কিসে উঠছেন?
না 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 না, কোনো রকমের কোনো শব্দই হচ্ছে না।
তো কোনো শব্দই নেই, ঠিক আছে। অনেক হেভি ঘর, অনেক হেভি ঘর, এবং সম্পূর্ণ লোহা কাঠ দিয়ে বিদেশ থেকে আমদানিকৃত যে নাইজেরিয়ার লোহা কাঠ, এটা হচ্ছে।
ওয়াও, উপরটা তো আরো খোলামেলা।
হ্যাঁ, এটা উপরে উঠলে বুঝতে পারবেন যে আসলে কাঠের ঘর মানুষ কেন নেয়। হ্যাঁ, কাঠের ঘর কেন নেয় যায়।
ও, এই দিক।
আপনি এই ভিউটা দেখলে তো চমৎকার যে আপনি।